হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিস রোগ একটি নীরব ঘাতকের নাম। এটি এমন একটি মারাত্মক রোগ যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়ের ক্ষয় বৃদ্ধি পেতে থাকে। হাড়গুলি ঘনত্ব হারায় এবং আস্তে আস্তে ভঙ্গুর হয়ে পড়ে। এই রোগ শুরু হলে যে কোনো হালকা আঘাতে ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অন্যান্য রোগের মতো এই রোগ শুরুতে বোঝা না গেলেও শেষ পর্যায়ে আক্রান্ত ব্যক্তি এই রোগে টের পান। অস্টিওপোরোসিস কেন হয়? বিশেষজ্ঞদের মতে পুষ্টিকর খাদ্যের অভাবে, ক্যালসিয়ামের ঘাটতির কারণে হাড়ের মধ্যে ক্ষয় দেখা যায়। এছাড়া কায়িক পরিশ্রমের অভাব, অপর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি, দীর্ঘমেয়াদী কোনো জটিল রোগের কারণে বাবা মায়ের যদি এই রোগ থেকে থাকে তবে তার থেকে সন্তানের হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। কারোর যদি অতিরিক্ত মদ্যপান, ধূমপান ও মাদক সেবনের মতো খারাপ অভ্যাস থেকে থাকে তাহলে তার অস্টিওপোরোসিস রোগে আক্রান্ত হবার ঝুঁকি অনেক বেশি থাকে। এছাড়াও বিভিন্ন হরমোনের ভারসাম্যহীনতার ফলে, ডায়াবেটিসের কারণে, ক্যান্সারের মতো জটিল রোগের কারণেও অস্টিওপোরোসিস হতে পারে। বিভিন্ন রোগের ওষুধ যেমন স্টেরয়েড ট্যাবলেট গ্রহণ করলে, অ্যান্টি ইস্ট্রোজেন ট্যাবলেট সেবন করলেও অস্টিওপোরোসিস হতে পারে। কাদের বেশি হওয়ার সম্ভাবনা? বিশেষ করে পুরুষদের তুলনায় মহিলারা এই হাড়ের ক্ষয়জনিত রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। মহিলাদের মেনোপজের পরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যায়, যার ফলে তাদের হাড়ে ক্ষয় হয়। এছাড়াও যে সকল মহিলারা ডিম্বাশয় অপসারণ করেছেন তাদের মধ্যে এই হাড় ক্ষয় রোগের ঝুঁকি বেশি থাকে। লক্ষণ: সাধারণভাবে অন্য রোগের মতো এই রোগের শুরুতে কোনো লক্ষণ দেখা যায় না। যদি হাড় ভাঙে বা ফ্র্যাকচার হয় তবেই এই রোগ সামনে আসে। তবে রোগের জটিল পর্যায়ে কিছু কিছু লক্ষণ প্রকাশ পায়, যেমন প্রতিনিয়ত ঘাড়ে, কোমরে ও মেরুদণ্ডে খুব ব্যথা হয়, পেশিতে ব্যথা করে ও দুর্বল লাগে। বয়স্কদের ক্ষেত্রে কুঁজো হয়ে যাওয়া, মেরুদণ্ড বেঁকে যাওয়া, অল্প আঘাতে হাড় ভেঙে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা যায়। প্রতিকার: কি কি করলে অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় রোগ হাত থেকে রক্ষা পাওয়া যাবে? নাম্বার এক, নিয়মিত ব্যায়াম করার ফলে আমাদের অস্থি কোষের ঘনত্ব বাড়ে। এছাড়া পেশির টেন্ডন ও লিগামেন্টের উন্নতি ঘটায়। তাই চিকিৎসক ওজন সহ ব্যায়াম করার পরামর্শ দেন। তাই প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট ব্যায়াম করা উচিত।
নাম্বার দুই, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন দুধ, দই, ডিম, পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, কমলা লেবু, পেঁপে, এছাড়াও মটরশুঁটি, মসুর ডাল, স্যামন মাছ ইত্যাদিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও ক্যালসিয়াম আছে। তাই এই খাবারগুলি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এছাড়া সূর্যালোক আমাদের ভিটামিন ডি এর জন্য খুব জরুরি, যা হাড়ের ক্ষয় রোধ করে। কি কি করবেন না? ধূমপান, মদ্যপান, কোল্ড ড্রিঙ্কস পান বন্ধ করতে হবে। এছাড়া ফাস্ট ফুড খাওয়া বন্ধ করতে হবে। রোগটি বাড়াবাড়ি হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজনে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন।